Lah bali baka po kukuma. Tumane ami ko to ko bu to juma tu parbu na. Yani ni ni kala mu daku abu kujua. Hmm, tapi lah bali baka po kukuma. <tukuh>

लेवरा भाभी ने

কিন্তু পারিনে তারপরও ওদের আমার পাওয়া লাগেই এখন মোবাইলের সার্চে নেটওয়ার্কও শেষ বল তো আমি পারবো না গুনামি গু Babu লাহালি বাকা পকুকুমা মানে আমি কত কব তোর সময় তো পারবো না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম খান সাহেব কেমন আছেন আলহামদুলিল্লাহ ইদানিং তো আপনার একটা ভিডিও ওই যে এখন সুখ দেবি সো নাই বিরানিও তো নাই কিতা কিটা জানেন একটা গান গাইছিলেন আচ্ছা এই গানটা তো আপনি একটা মানে গান থেকে নকল করছেন এখন আমাদেরকে যদি ওই গানটার আসল গানটা একটু শোনাইতেন আমরা একটু খুশি হইতাম আসলটা তো ওই যে আফ্রিকান ভাষা আফ্রিকান ভাষা তো পারি না তারপরে ভিডিওর নিচে লিরিক লেখা আছে আচ্ছা আচ্ছা আমি একটু ওই যে মূল শিল্পী বি কুডি বি কিডু কি